যা চান তাই হবে যা চান না তা হবে না জীবনের সবকিছুর জিম্মদারি একমাত্র তার হাতে তুমি যা পছন্দ করো সেটি তুমি পাবে না তার সাহায্য ছাড়া তুমি যা অপছন্দ করো তা থেকে বাঁচতে পারবে না আল্লাহ তালার সাহায্য ছাড়া করোনা ভাইরাস থেকে বাঁচার কোনো উপায় নেই আল্লাহ তালার সাহায্য ছাড়া হেদায়ত পাওয়ার কোনো ব্যবস্থা নেই আল্লাহ তালার সাহায্য ছাড়া আল্লাহ তালার সাহায্য ছাড়া সম্পদ পাওয়া যাবে না আল্লাহ তালার সাহায্য ছাড়া লন্ডন যেতে পারবেন না লন্ডন গেলেই বড় লোক হয় না আল্লাহর সাহায্য ছাড়া আমি বলি ছেলে হয় না পড়ুন ডেলি একশো বার মেয়ে হয় না পড়ুন ডেলি একশো বার আমি বলি পেটে ব্যথা পড়ুন বার বাবা বিছানায় অসুস্থ পড়ুন একশো বার মা অসুস্থ পড়ুন একশো বার ছেলেটা কথা শুনে না পড়ুন ডেলি বার মেয়েটা কথা শুনে না পড়ুন ডেলি বার দোকানে বরকত হয় না পড়ুন ডেলি বার কত ফেরেশানি আছে হার হার ফেরেশানির আলাজ।

সেদিন থেকে আজ পর্যন্ত আসে আজ থেকে কে পর্যন্ত থাকবে যেদিনে আটজন সরাস্তা মারা যাবে অল্প সময়ের জন্য আরো তখন আল্লাহ তালার হুকুমের উপরে ভেসে থাকবে এরা মারা যাওয়ার পরে আবার এদেরকে চিন্তা করে এদের কাঁধে আবার রেখে দেবে সু বলেন কি শিখলেন তাবিজটা বিস্তার কি শিখলেন লা ছেলের বিয়ে হয় না ছেলেও পড়ুক আব্বাও পড়ুক আম্মাও পড়ুক মেয়ের বিয়ে হয় না মেয়েটাও পড়ুক আব্বা আম্মাও পড়ুক ছেলের বউ কথা শুনে না এই শ্বশুর শাশুড়ি দুজনে লা হৌলা পড়ুক আমি কসমকে গ্যারান্টি দিচ্ছি আমি গ্যারান্টি দিচ্ছি গ্যারান্টি আমি আমার রবের উপরে গ্যারান্টি দিতে কোনো অসুবিধা আছে কারণ রব কি ভাই একজনের পেটে ব্যথা রসুলকে সাজা বলি আর রসুলের পেটে ব্যথা ক মধু খাও খাই সার আরো বেড়ে গেছে রসুলের পেটে ব্যথা বেড়ে গেছে ক মধু খাও কয় ভালো খাইছে আরো বাড়ি গেছে মধু খাও কয় ভালো খাইছে এর আসলে আরো বাড়ি গেছে কয় তোমার পেট মিথ্যা আল্লাহর কথা সত্য বলেন আবার খাইছে মধু ভালো হয়ে গেছে কি ভাই লা হাওলাওয়ালা খুব আথাই লা বিল্লা তাহলে কতবার পড়বো আর বলেন বলে মান খরা লা হাওলা বলে খুব আথাই লা বিল্লা মেয়ে তো মার লা মিয়া মুসা খুলুন সাফ করবো যে লা হাওলা বলা খুব ইল্লা লা বিলা একশো বার পড়বে দারিদ্রতা তাকে জীবনে কখনোই স্পর্শ করবে না ও লন্ডন গেলেই সিলেটে বাড়ি হয় না জোরে কর না ইটালি গেলেই গুলশানে বাড়ি হয়ে যায় না তাইলে বলে আল্লাহ সাহায্য ছাড়া কিছু হবে না আল্লাহ সাহায্য ছাড়া চাওয়ার কালে মা হা ওলা খুব হিল্লা বিল্লা কি পড়বো তাবিজ হাতে ঝুলাবেন না কলিজায় ঢুকাবেন জোরে বলেন হ্যাঁ আমাদের কাছ থেকে তো নিয়ে যান আপনারা তাবিজ নিয়ে এখানে বাইদা দেন জিজ্ঞেস করতাম আমি কাজ হইতো আপনারে কি। এজন্য কি করবেন নিজের তাবিজ নিজে ব্যবহার করেন সব হানলা নিজের তাবিজ কি লা হাওলা বলা খুব ইল্লা তিল্লা বিন্না এটা দিয়ে এটা যখন বান্দা বলে লা হাওলা বলা খুব ইল্লা বিল্লা তা বেকারিম সঙ্গে সঙ্গে বলেন ওহো ফেরেশ তা দেখো তো কী বলেছে আল্লাহ ও বলেছে না হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ رب العالمین যেন সঙ্গে সঙ্গে বলেন যাও কথা দিলাম ওর কোন নেকি છুকতে দিব না ওর দ্বারা কোন গুনা হইতে দিব না কোনো নেকি ছুটতে দিব না বলেন কোনো নেকি ছুটতে দিব না কোনো গুণা হইতে দিব না যার ফজর নামাজ ছুটে যায় উঠতেই পারেন না আপনার পায়ে ধরে বলি একশো বার করুন লা হাওলা ওলা ইল্লা বিল্লাহ শুধু এই নিয়তে রব্বুল আলমিন ফজরের তফিক দেনেওয়ালা আপনি আপনি ছাড়া ফজর করতে পারব না ইনশাআল্লাহ ফজর আর ছুটবে না لا حول ولا قوة إلا بالله أمار أجمع أمار آخر بير جنة شلين ذراعي انتقال هو يجسي چوتوت نمبر أمار شايف جنة شلين حضرت مولانا مفتي سعيد أحمد رحمه الله تعالى حضرت رجيبون الشيش شمعين চার দিন আগে হাসপাতালে আমি হজরতকে বললাম হরত আমাকে আখরে নসিহত করেন হজরত আমাকে বললেন লা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়লাম হজরতের এই শব্দের পরে আমি লাহলার উপরে গবেষণা শুরু করলাম লাহলার উপরে কি শুরু করলাম গবেষণা শুরু করলাম গবেষণা করতে করতে আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে লিখে নিয়ে আসছি এই কিতাবটা লা لا إله إلا الله. ادخلوا كلمة التوحيد، كلمة الإخلاص في التوحيد. لا حول ولا قوة إلا بالله. ادخلوا كلمة الإخلاص في الاستعانة. سبحان الله. ولا ما يكرم مختصر بولدي. إياك نعبد. ادخلوا لا إله إلا الله. وإياك نستعين. ادخلوا لا حول ولا قوة إلا بالله. سبحان الله. ولينا. কথা কি বুঝছেন কিছু ইয়া কেন আবুদ আমি আপনারই আবাদত করি এই জন্য আমি পড়ছি লা ই ওয়া আমি আপনার কাছে সাহায্য চাই এই জন্য পড়ছি লা হ লা লা ফু তাই আমাদের জেলখানার গোলামায় উন্নতির জন্য যদি আমরা ডেইলি একশো বার করে পড়তে পারতাম সব বের হয়ে যেত আল্লাহ আমাদেরকে তাও ফিক দান করেন হ্যাঁ আমার কথা তো দূর চলে গেছে আমি আমার প্রথম কথার মধ্যে রয়ে গেছি আলহামদুলিল্লাহ বলে আছি মনে আছে জিকির করবো উঠতে বসতে ছুঁইচে মনে আছে এখান থেকে আমি দূরে চলে গেছি আমার পঠিত হায়াত মান মেলা স লেহান দা কারিন তাল জিয়ান্ন হায়াতাম তাই বা ওয়া লাচ জিয়ান্নকুম আজর হুম বি আশ সিনেমা কানু মালুন আমিন বলেন চাই তুমি পুরুষ হও চায় তুমি মহিলা হও চাই তুমি শিক্ষিত হও চাই তুমি অশিক্ষিতা হও চাই তুমি ধনী হও চাই তুমি দরিদ্র হও চাই তুমি লন্ডনে নোয়াখালীর হও, তুমি যেই হও না কেন তুমি চাই মাদ্রাসাওয়ালা তুমি চাই স্কুল কলেজওয়ালা হও তুমি চাই ব্যবসায়ী হও তুমি ধনী দরিদ্র হও ছেলে হও মেয়ে হও পুরুষ হও নারী হও তুমি যদি দুটো কাজ করাও আমি দুটো করব এক নম্বরে তুমি ইমান বানাবা দুই নম্বরে নে কামাল বানাবা আমার কাজ কয়টা কি কি ইমান নেকামল কামল বলেন আবার বলেন ইমান নে কামল তো ফেসবুক কোনটার মধ্যে পড়ে ইউটিউব কোনটার মধ্যে পড়ে টেলিভিশন কোনটার মধ্যে পড়ে বলেন না দিশ কোনটার মধ্যে পড়ে পড়ে রব বলছে কি ইমান বানাও আমল বানাও আমি দুটো বানাবো হায়াত কথা দিলাম তুমি ইমান বানাবা তুমি আমল বানাবা আমি তোমার দুনিয়া সাজাবো আমি তোমার দুনিয়াকে সুন্দর করে দেব আমাদের এক উস্তাদ আছেন হ্যাঁ শিব্বির আহমদ যিনি বেফাকের এই ট্রেনিং করান উস্তাদদেরকে পড়ান সারা বাংলাদেশে আলেমদের উস্তাদ ইনি বড় সুন্দর বলেন আমাদের দেশ বাংলাদেশের ইমাম সাহেবান ইমাম সাহেবান বাংলাদেশের কবি মাছের উস্তাদরা পৃথিবীর সবচেয়ে কম বেতনে তারা যেই সুখে আছে এটা যদি জানতেন তারা ফলে দিন নিয়ে তাদের কাছে সুখ ভিক্ষা চাইতেন কি বলেন বেতন সবচেয়ে কম বলেন সুখ সবচেয়ে বেশি আমরাই পৃথিবীতে এক জাতি আলহামদুলিল্লাচার ওস্তাদরা আমরা পৃথিবীতে এক জাতি এ বাংলাদেশের ইমামরা আমরা দুনিয়াতে এক জাতি আমাদের কোনো কিস্তি নাই আমাদের কোনো হাউজ লোন নাই শ্রমহান্লা বলুন না আমাদের কোনো গাড়ি লোন নাই আমাদের কোনো আমাদের কি নাই আমাদের কোনো কিস্তি নাই জিজ্ঞাসা করানো ইমামসাহটা যাইয়া সাহেব বেতন কত আট হাজার বাকি কত তিন মাস কিস্তি কয়টা একটাও নাই শ্রমহ্রান্লা বলে আচ্ছা এলাম তুমি আছে যাই জি গেঞ্জ ইমাম সাহেব এই জন্য রব বলেন কথা দিলাম তুমি ইমান বানাবা আমূল বানাবা আমি তোমাকে সুখের এক জীবন দিব পবিত্র এক জীবন দিব কি দিব বলেন পবিত্র এক জীবন দিব এমন পবিত্র জীবন দিব তোমার ছোঁয়ায় কেউ আসছে সেও পবিত্র হয়ে যায় তোমার কাছে কেউ আসছে সেও সুখী হয়ে যায় তোমার কাছে কেউ আসলে এই এক ঘন্টা আপনাদের কাছে কেমন লাগছে এই এক ঘন্টা কোনো টেনশন আছে হ্যাঁ কী পরিমাণ টেনশন ফ্রি হ্যাঁ সালাহ নুহিয়ানাহু হায়াতান তাইবা পাঁচ ওয়াক্ত জামাতে শরীফ পড়ে দেখুন পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহাতগুলো পড়ে দেখুন দুই দুই রাকাত তাহাজ্জুদ করে দেখুন তাহাজ্জুদের পরে কিছু জিকির যিকির করে দেখুন ইনশাআল্লাহ আল্লাহর কসমকে বলি দুনিয়া বদলে যাবে দিন শান্তি দিশানিতে ভরে যাবে আগে বিবি আদর করতে না বিবি ঝগড়া লাগা দিত এখন যাওয়ার আগে বলবে আসসালাম আলাইকুম ভালো আছেন ছেলে টাকা পাঠাইতো না এখন বলবে যে আব্বা তোমার কী কী লাগবে আমি লিখে দিচ্ছি আপনাকে আপনি কাগজ দেন আমি লিখে দিই আমার বেলা রব ইনমা নামিল সালিহা আমার বেলা বলেন যদি তুমি করো নিজের বেলা বলেন ফালা নুহজি আনহু হায়াতান তাইয়াবা আমি অবশ্য অবশ্যই তোমাকে সুন্দর এক জীবন দিব নিজের বেলা কি বলছে আমার বেলা কি বলেন যদি তুই করিস নিজের বেলা কি বলেন আমি অবশ্য অবশ্য দিব না তো নিজের বেলা কি বলছে আপনি কিছু কিছু করলেন রব পুরা করবেন কেন বুঝেন নাই কথা আপনি ফজর পড়লেন না জোহর পড়লেন রব আপনাকে পুরা দিতেন কেন কোন টাকা লাগছে জোরে বলে না আপনি রমজানের রোজা রাখলেন প্রথম দিক দিয়া শেষ দিক দিয়া দিয়ে রাখলেন না তা আপনাকে রব থিত কেন ও তারাবি বললেন বা আষ্ট রাখাত আপনাকে রব দিত কেন বলেন তারাবি কত রাখাত আবার বলেন জোরসে বলেন সবাই বলেন এভাবে মুখস্থ করাতে হবে এবার বলেন কত রাত তিরিশ রাত কত রাক কত রাত জোরসে বলো তো মসজিদের এই রমজান আসলে প্রথম দু তিন দিন কেমন হয় মুসল্লি শেষে কেমন হয় হ্যাঁ তারাবি কত কাত কত রাত এই তো রমজান কত দিন আবার বলেন নামাজ কয়ক তো এ সব না দিন সব মিলালি কি আল্লাহ তা দান দেন আচ্ছা একজনে তফ করছে তফ তফে যারা করছে ছ সত দিচ্ছে সাত চক্কর না হবে জোরে বলেন তিনি বেশিরভাগ করলেন হ্যাঁ হবে তাহলে কটা লাগবে ষাটটা কটা সাইডে কয়টা ষাটটা তাহলে নামাজ কয়েক লাগবে জোরে বলেন আবার বলেন জোহর দিয়ে শুরু হয় না ফজর দিয়ে শুরু হয় আপনাদেরটা কি দিয়ে শুরু হয় গত গতকালকে ঢাকা থেকে আসার পথে শুক্রবার সকালবেলা অনেকগুলো মসজিদ খোলে নাই খোলে নাই না গত সফরে আসার দিন দেখছি একজন ইমাম সাহেব শুধু একা তিনি আছেন তিনি আমরা যখন ঢুকছি ভাই আপনারা পড়ে ফেলেন গা আমি বোঝানিস রুমে আর এই দিন শুধু ইমাম সাহেবকে পাইলাম সের ইমাম সাহেব এই দিয়ে আপনাদের তিন এই দেশে সুখ আসবে এই দিয়ে করোনা পালাবে করোনা ধরে না কেন এ আল্লাহ আছে বলে ধরে না কই গুলো আছে বলে ধরে না আলহামদুলিল্লাহ বলেন কারণ আপনাদেরকে ধরলে তো আমরাও শেষ হয়ে যাবো এর ধরে না কই গুলো শেষ হয়ে যাবে এই জন্য ধরে না আমাদেরকে বন্ধ করে দেবেন এলাকায় ধরে না কতদিন চলবে ভাবে ফজর নামাজ ছাড়া কতদিন চলবে কতদিন চলবে নির্দিষ্ট টাইমে দোকান খোলে না কর্মচারী চাকরি কতদিন চলবে ফিয়ান অফিস ঠিক মতো খোলে না চাকরি কতদিন চলবে ফজরের নামাজ ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আল্লাহ তফিক দান করো আর মাত্র দেড় মাস কতদিন বাকি আছে রোজা বাকি বলেন দেড় মাস পুরো নাই মনে আজকে কত তারিখ আজকে একুশ তারিখ বলেন আর মাত্র চল্লিশ দিন রহমতের শুভ দিন আর মাত্র কত দিন কতদিন এভাবে বললেন কেন এতদিন আগে এভাবে বললেন কেন আর মাত্র চল্লিশ দিন নির্বাচনের শুভ দিন কি এখানে আর মাত্র চল্লিশ দিন মাথের শুভ দিন মোহাম্মতের শুভ দিন নাজাতের শুভ দিন আর মাত্র কতদিন আবার বলেন আর মাত্র কতদিন যদি এখন মাইকে মাইকে এগুলো খাইতো আর মাত্র চল্লিশ দিন রমজানের শুভ দিন আর মাত্র উনচল্লিশ দিন রমজানের শুভ দিন আর মাত্র আটত্রিশ দিন রমজানের শুভ দিন মত কলিতা বসতো رسول الله بول جن ٹھیک متوئی اللهم بارك لنا في رجب وشعبان شعبان رمضان آرمت دوئی ماش رمضان شبو ماش کی আল্লাহ আমাদেরকে তহসিল দান করেন আল্লাহ এই মজলিসকে কবুল করেন আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করেন আল্লাহ যারা আমাদেরকে এনেছে যারা আমাদেরকে বসার ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ যারা বসেছেন যারা বলেছেন যারা শুনেছেন আল্লাহ তারা আমাদের সকলকে কবুল করেন আমি কয়টা বানাবো কি কি ইমান আমল বলেন কি আবার বলেন কি আল্লাহ বানাবে কয়টা কি?

الله أدرك قبول سبحان الله بحمده سبحانك اللهم بحمدك أشهد أن لا إله إلا أنت استغفرك واتوب إليك